যেদিন প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছাড়েন সেদিন তার এসএসএফ বাহিনী সেনাবাহিনীর প্রধান অর্থাৎ ওয়াকারুজ জামানের দিকে বন্দুক ত্যাগ করেছিল এমনকি শেখ হাসিনা নাকি নির্দেশও দিয়েছিলেন তার রক্ষিত বাহিনী এসএসএফ কে মেশিন গুলোকে লোড করে রাখতে অর্থাৎ প্রধানমন্ত্রী এখানেও নাকি একটা প্ল্যান ছিল সেনা প্রধানকে আপনার করে তিনি আবারও ক্ষমতায় থাকতে চান এমনকি সেনা প্রধানের সাথে থাকা যে ব্যক্তিবর্গ সেনা প্রধানকে রক্ষিত করে থাকে তারাও তাক করেছিল এসএসএফ এর দিকে বন্দুক অর্থাৎ একদিকে এস এস এফ মাননীয় প্রধানমন্ত্রীর সিকিউরিটি সংস্থা বন্দুক ত্যাগ করেছিল সেনাবাহিনীর প্রধানের কাছে আবার সেনাবাহিনীর প্রধানের যে রক্ষিত সদস্যগুলো রয়েছে তারা বন্দুক ত্যাগ করেছিল দিকে। এমন একটা অডিও রেকর্ড এসেছে। কিন্তু সেদিন জামানের ঠান্ডা মাথার বুদ্ধির কারণে বাংলাদেশ আজকে এতটা পরিবর্তনশীল আর এই ঘটনাটা যদি আপনি জানেন তাহলে আপনি নিজেও কিন্তু তার ফ্যান হয়ে যেতে বাধ্য হবেন সেনাবাহিনীর প্রধান অর্থাৎ ওয়াকারুদ জামান প্রধানমন্ত্রী শেখ হাসিনার কিন্তু বেশ আত্মীয় ছিল কিন্তু তিনি সেদিন ঠান্ডা মাথায় এমন একটা কথা বলেন যার কারণে দেশে এত বড় একটা পরিবর্তন ঘটেছে অনেকে আশা করেছিল সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান সেক্ষেত্রে দেশ ছাড়ার আগে ওয়াকারুজ্জামান সহ আরো তিন বাহিনীর প্রধানের সাথে একটি বৈঠক আলোচনা হয় প্রথমে শেখ হাসিনা নাকি ওয়াকারুদ কে বলেছিলেন আপনারা কেন কিছু করতে পারছেন না লাগলে পাঁচ দশ হাজার ফেলে দিন অর্থাৎ স্টুডেন্ট কিংবা জনতার কথা বলা হয়েছে কিন্তু জামান বলেন এখন অনেক দেরি হয়ে গেছে তাই চাইলেও কিছু করা সম্ভব না ঠিক সেই মুহূর্তে আমি তোর বউ বাচ্চা দেখে নেব। আমার মায় তোকে আজকে এই পর্যন্ত এনেছে তুই কিভাবে ভালো থাকতে পারবি সেটাও আমি পরবর্তীতে দেখবো ওয়াকারুজ্জামান জামান জয়কে বলেন জয় আপনি শান্ত হন পরিস্থিতি নিয়ন্ত্রণে বাইরে চলে গেছে এখন আপনার মায়ের হাতে দুইটাই অফর রয়েছে একটা হচ্ছে তাকে পদত্যাগ করতে হবে অন্যটাই তাকে দেশ ছেড়ে পালাতে হবে ঠিক সেই সময়ে সমস্ত পরিস্থিতি ঠান্ডা হয়ে যায় যে পঁয়তাল্লিশ মিনিট সময় বেড়ে দেওয়া হয়েছিল প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেই পঁয়তাল্লিশ মিনিট সময়ের ভিতরে পাঁচ ব্যাগ ভর্তি আপনারা যে ব্যাগ গুলো দেখতে পেয়েছেন সবগুলো ছিল ডলারে ভর্তি আর তিনি বরণের যে শাড়ি পরেছিলেন সেটি পরে হেলিকপ্টারে উঠে গিয়েছেন এবং সেখানে তারবন শেখ রেহানা এবং শেখ হাসিনা ভারতে পারি জমান মূলত ঠিক সেই সময় অর্থাৎ পাঁচই আগস্টের সকালের দিকে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান যদি ঠান্ডা মাথায় এই ডিসিশন গুলো না বা না কথা বলতেন তাহলে আরেকটা রক্তক্ষয়ী জিনিস বাংলাদেশ দেখত পরবর্তীতে ওয়াকারুজ্জামান জয়কে বলেন এসএসএফ বাহিনী যদি আমাকে ফেলে তাহলে আমার যে বাহিনী রয়েছে কিংবা আমার যে সিকিউরিটিতে যে লোকগুলো সেরা সদস্য রয়েছে তারা আপনার মাঠ ফেলবে সুতরাং কোনটা আপনার জন্য ভালো অপশন সেটাই আপনি বেছে নিন তারপর যা হয় তা তো ইতিহাস